নমস্কার, হস্তরেখা বিচার পর্বে 5-এ আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনা করা হবে হাতের মধ্যে এই সব শুভ এবং অশুভ রেখাগুলির গুণাবলী, এরই সঙ্গে সেই জাতকের মৃত্যু, ফাড়া, বিবাহ সম্পর্ক, ধন দৌলত ও সফলতাকে নিয়ে আজকে আলোচনা করা হবে। বর্তমানে এই জাতকের বয়স 60 বছর। চলুন একে একে আলোচনা করা যাক যে এই হাতের মধ্যে কি কি রয়েছে। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি জীবন রেখা। জীবন রেখার প্রথম বয়সে দেখতে পাচ্ছি প্রচুর রেখা কেটে গেছে। প্রথম বয়সে বা অত্যাধিক অল্প বয়সের মধ্যে কি দেখা গেছে, ফাড়া এনার লাইফের মধ্যে, মোটামুটি শরীর স্বাস্থ্য রিলেটেড ইস্যু এনার লাইফের মধ্যে, এরই সঙ্গে সঙ্গে কি সংঘর্ষপূর্ণ লাইফও কিন্তু দেখতে পাচ্ছি। নেক্সট তারপরে কিন্তু সরল গতিতে কিন্তু জীবনরেখা চলে গেছে, তেমন কিন্তু ফাড়া রেখা কাটতে দেখা যাচ্ছে না। তো এমন হাতের মধ্যে খুব একটা কিন্তু তাদের লাইফের মধ্যে ফাড়া আসবে না, বড় বড় ভয়ানক ফাড়া আসবে না, ছোটো মোটো তো সকলের লাইফে এসে থাকে, ঠিক আছে। তো এনার লাইফেও আসবে, কিন্তু বড় বড় খুব একটা ভয়ানক ফাড়া খুব একটা কিন্তু পার হতে দেখতে পাচ্ছেন। এই ছোটো মোটো দুই একটি ফাড়া পার হয়ে গেছে, তেমন কিন্তু নেই। এমনি শরীর রিলেটেড ইস্যু এগুলো কিন্তু লাইফের মধ্যে খুবই কম পরিমাণে আসতে দেখা যাবে, ঠিক আছে। এরই পরে আমি দেখতে পাচ্ছি পরবর্তী সময়ের মধ্যে জীবন রেখাতে গিয়ে এখানে কি ধনযোগ বলতে গেলে ত্রিভুজ সাইন ছোটোর মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে। এই বয়সকে বলতে গেলে 60-এর পূর্বেই এনার লাইফের মধ্যে ধনযোগ তৈরি হয়ে গেছে। মোটা অঙ্কের অর্থ এনার লাইফের মধ্যে এর আগেই অত্যাধিক পরিমাণে আসতে শুরু করে দিয়েছে। এই বয়স অর্থের মধ্যে দিয়ে লাক্সারি লাইফ কিন্তু এনার কাটতে দেখা যাবে অল্পের মধ্যে দিয়ে, ঠিক আছে। মোটামুটি লেভেলের আগের তুলনায় লাক্সারি লাইফ এনার লাইফের মধ্যে কাটতে দেখা যাবে। এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি এই যে এই বয়সের পর থেকে কিন্তু আয়ুরেখা একেবারে পাতলা হতে, তো এটা মোটামুটি 63-র পরপর থেকে আয়ুরেখা যেহেতু পাতলা হয়ে গেছে, শরীর রিলেটেড ইস্যু কিন্তু তার লাইফের মধ্যে প্রখরভাবে আসতে চলেছে 63-র পরপর। হতে পারে কোনো বাধা, হতে পারে কোনো ভয়ানক চিকিৎসা, বা হতে পারে অপারেশন যে কোনো, বা দীর্ঘদিন বিছানা নেবার মতো ব্যাপার। এই সময় এই 63-র পরপর কিন্তু আমি দেখতে পাচ্ছি। তারপর পর মোটামুটি 65 অবধি এই সংঘর্ষপূর্ণ লাইফ। তারপরে কিন্তু এনার যদি বলি যে আয়ু কতটা, 70 প্লাস কিন্তু এনার লাইফের মধ্যে আয়ু রয়েছে। এরপর থেকে খুব একটা শরীর যতটা ভালো থাকবার মতো ব্যাপার ছিল বা অতীতে যতটা ভালো ছিল এতটা কিন্তু থাকতে দেখা যাবে না, বা বর্তমান সময়ের মধ্যে যা রয়েছে তার থেকে কিন্তু অনেকটা বিগড়াতে চলেছে, অনেকটা খারাপ হতে চলেছে, ঠিক আছে। তো এই জায়গাতে আমি কি দেখতে পাচ্ছি ধনযোগ কী কী রয়েছে না হাতের মধ্যে। প্রথমত তো মানি, এই জায়গাতে আমি কি দেখতে পাচ্ছি ত্রিভুজ সাইন, এটা একটা ধনযোগ তৈরি করে ফেলেছে। হাতের মধ্যে মানি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন ক্লিয়ার করে। তো মানি ট্রায়াঙ্গেল মানে প্রত্যেকেই জানে যে ধনযোগকে কিন্তু এটাও ইঙ্গিত দিয়ে থাকে, ঠিক আছে। কর্মক্ষেত্রে ঢোকবার পরে এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি মানি ট্রায়াঙ্গেল ক্লিয়ারভাবে নেই, তো বেশ ভালো খরচালো স্বভাবের হতে দেখা যাবে। অর্থ তো আসতে দেখা যায়, কিন্তু খরচা করতে কিন্তু কম বেশি দেখা যেতে পারে এই জাতকের মধ্যে, ঠিক আছে, কম বয়সের ক্ষেত্রে। তো কম বয়সের ক্ষেত্রে মোটামুটি অর্থ আসবে, মোটামুটি অর্থ যাবেও, এবং মানি ট্রায়াঙ্গেল রয়েছে জন্য শেষ বয়স অবধি ইনি কিন্তু ধন সঞ্চয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু তার মধ্যে কিন্তু অ্যাড হতে দেখা যাবে, ঠিক আছে? অর্থশালী বিত্তশালী হতে অবশ্যই দেখা যাবে, ঠিক আছে? নেক্সট আমি দেখতে পাচ্ছি এখানে কি দেখতে পাচ্ছি একটি খুব সুন্দর চতুর্ভুজ সাইন, এত সুন্দর যে বলবার মতো না, এত ক্লিয়ার যে বলবার মতো না, তা আবার হাতের তালুর মধ্যেখানি, এটা থাকা কিন্তু অত্যাধিক শুভ। তো এরকম হলে হঠাৎ করে ধন বা বেশ মোটা অঙ্কের কিন্তু ধন তাদের লাইফের মধ্যে সঞ্চিত হয় বা এক কথা অ্যাড হতে দেখা যাবেই যাবে, ঠিক আছে? এটা একটা ধনযোগ, বিশাল কিন্তু পরিমাণে ধনযোগকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? তো চলুন একে একে এনার নখগুলোকে বিচার করা যাক, এনার শুভ রেখাগুলোকে বিচার করা যাক এবং যে 12টি কন্ডিশন দেখানো হয়েছিল সেগুলোতে কি কি রয়েছে, চলুন একে একে শুরু করা যাক। আমি সর্বপ্রথম দেখতে পাচ্ছি নখের গঠন। নখের গঠনে আমি দেখতে পাচ্ছি তালু মোটামুটি চতুষ্কোণ প্রকৃতির এই রকম ব্যক্তিরা বেশ পরিশ্রমী স্বভাবের হতে দেখা যায়, ঠিক আছে? এরই সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি রবি নখ কিন্তু অত্যাধিক লং কি বৃহস্পতির নখের তুলনায়। তো এমন জাতকদের কি দেখা যায়, সাহস অত্যাধিক হতে দেখা যায়, ঠিক আছে? তো সাহসের দিক থেকে ইনি দারুণ পরিমাণে এগোতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস এনার মধ্যে প্রখরভাবে আসতে দেখা যাবে, আত্মসম্মান বোধ এনার মধ্যে প্রখরভাবে আসতে দেখা যাবে। কনিষ্ঠা নখ তুলনামূলকভাবে হাইটে কিন্তু শর্ট, তো ফাইলিং হিসাব কিতাব মানি ম্যানেজ করে চলবার মতো যে কোয়ালিটি সেটা কিন্তু কম বয়সের মধ্যে খুব একটা কিন্তু আসতে দেখা যাবে না, খরচালু স্বভাবের কিন্তু হতে দেখা যাবে, ঠিক আছে? নেক্সট বিষয়ে যাওয়া যাক। তো আমি দেখতে পাচ্ছি এখানে যদি দেখি যে বৃহস্পতি ক্ষেত্র কি বলছে, বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন দেখতে পাচ্ছি, এরই সঙ্গে সঙ্গে জীবন রেখা থেকে রেখা উঠতে কিন্তু দেখতে পাচ্ছি। এমনটা হলে আরও একটি খুবই সুন্দর একটি রেখা কিন্তু দেখতে পাচ্ছি। তো জীবন রেখা থেকে যখনই রেখা ওঠে তারা কিন্তু প্রচেষ্টাশীল ব্যক্তি হতে দেখা যায়, একের পর এক প্রচেষ্টা করতে দেখা যায়, একটাতে হার মানলো আবার একটাতে, ঠিক আছে? তো এরা খুব কমই হার মানতে দেখা যায়, হার মানে কে মান না, মনের মধ্যে থেকে হার মানে, কিন্তু আবারও তারা তেজে উঠতে কিন্তু দেখা যায়, তাদের মধ্যে প্রচেষ্টা করতে দেখা যায়। এই জন্য এরা কিন্তু শেষ বয়সে অবশ্যই ধনশালী বা অবশ্যই অর্থশালী হতে দেখা যায়, ঠিক আছে? অতীতের তুলনায় অবশ্যই বলবো। নেক্সট বিষয় এখানে দেখতে পাচ্ছি ক্রস সাইন। তো বৃহস্পতি ক্ষেত্র মোটামুটি কম বেশি বেশ ভালো অবস্থায় রয়েছে। শেষের দিকে ধার্মিকতার মধ্যে মোটামুটি অংশে কিন্তু যুক্ত হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে কি প্রখর জ্ঞানী হতে দেখা যাবে। আমি বলবো না যে বিদ্বান, জ্ঞানী হতে দেখা যাবে, বিদ্যার দিক থেকে একটু কম লেভেল হতে দেখা যাচ্ছে, ঠিক আছে? কারণ বিদ্যার রেখা মোটামুটি ছোট রেখা আমি দেখতে পাচ্ছি। তো বিদ্যার দিক থেকে এনার মধ্যে মোটামুটি লেভেলের, একেবারে যে কম তা না, মোটামুটি লেভেলের বিদ্যা থাকতে দেখা যাবে, মোটামুটি থেকেও কম লেভেলের বিদ্যা থাকতে দেখা যাবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি একটা কি দেখতে পাচ্ছি, এই যে বৃহস্পতির ক্ষেত্রে একটা কিন্তু নৌকা সাইন কিংবা একটা খুব সুন্দর কিন্তু বন্ধনী অর্ধেক প্রকৃতির হয়েছে, এটা ফুল হলে খুবই শুভ। তো যাদের ফুল হতে দেখা যায় তারা কোটি কোটি তার থেকেও ঊর্ধ্বে টাকাতে কিন্তু খেলতে দেখা যায়, ঠিক আছে? এটা যখনই ফুল হবে, তো হাফ হলেও বেশ ভালো অর্থ বা ধনের কিন্তু মালিক হতে দেখা যাবেই যাবে। এটা অত্যাধিক একটা কিন্তু শুভ সংকেত দিচ্ছে এনার হাতের মধ্যে। নেক্সট কন্ডিশন, তবে এই যে যোগ এটা কিন্তু খুলতে খুলতে বেশ টাইম লেগে থাকে, কারো ক্ষেত্রে 30-35 এটা ক্রস করি, ঠিক আছে? এরকম কিন্তু সময়ের মধ্যে মধ্যে এই যে যোগ সেটা কিন্তু খুলতে দেখা যায়, ঠিক আছে? এই যোগ খুললে তারা 100% মোটামুটি আগের তুলনায় অনেকটা অধিক পরিমাণে অর্থশালী ধনশালী হবেই হবে।
আর এটা পরিপূর্ণ হলে আবারও বলবো কোটি কোটি খেলা কোনো ব্যাপারই না, ঠিক আছে। এনার মধ্যে রয়েছে হাফও রয়েছে, মোটামুটি অংশে দেবেই দেবে। নেক্সট বিষয়, এখানে শনি ক্ষেত্রের মধ্যে কি দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি ভি সাইন দেখাচ্ছে, ঠিক আছে। এটাকে শনি রেখা অ্যাড করে কিন্তু ভি সাইনটা তৈরি হয়েছে, খুবই শুভ। তো এটা কিন্তু মাইনাস পয়েন্টের কিছুই নেই, কিন্তু শনি ক্ষেত্রে একটু গড়থালু বা ডাউন বা নিচু প্রকৃতির হতে দেখাচ্ছে, তার মানেটা কি? তো ভি সাইন হলে তাদের মধ্যে অনুমান করবার ক্ষমতা প্রখর হতে দেখা যায় এবং শনি লাইন রয়েছে, তার মানে কি শেষ বয়সের দিকে 100% গ্যারান্টি সহকারে অতীতের তুলনায় লাক্সারি লাইফ বা সুন্দর লাইফ অর্থের দিক থেকে কিন্তু তারা কাটিয়ে থাকে, ঠিক আছে। তো সেই যোগটাই কিন্তু দেখাচ্ছে শেষ বয়স, বৃদ্ধ বয়সের মধ্যে 100% বলবো অতীতের তুলনায় অনেকটা লাক্সারি লাইফ বা সুন্দর লাইফ বা আর্থিক দিক থেকে স্বাচ্ছন্দ্য বোধ অবশ্যই করতে দেখা যায়, ঠিক আছে। তো এখানে শনি লাইন রয়েছে, লাইফের মধ্যে ক্রমবর্ধমান রূপে কিন্তু অর্থ বারবার যোগ লাইফের মধ্যে থাকতে দেখা যাবে, ঠিক আছে। তো শনি ক্ষেত্র ডাউন রয়েছে, একটু চাপ থাকবে, টেনশন থাকবে, হওয়া কাজে বাধার সৃষ্টি হবে, বেশ বাধার সৃষ্টি হতে দেখা যাবে, অশান্তি মনের মধ্যে থাকতে দেখা যাবে, ঠিক আছে। চঞ্চলতা ভাব মনের মধ্যে কম বেশি থাকতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে কি বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি আসতেই কিন্তু এনার লাইফের মধ্যে দেখা যাবে, কেউ নাম খারাপ করবার মতো ব্যাপারও কিন্তু ঘটলে ঘটতে পারে এনার লাইফের মধ্যে। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি এখানে বিদ্যার রেখা অত্যাধিক ছোট, তো বা জ্ঞানের রেখা অত্যাধিক ছোট, তো ইনি কিন্তু মিডিয়াম রেঞ্জের জ্ঞানী প্রকৃতির বা জ্ঞানী স্বভাবের ব্যক্তি হবে। তো ইনি যদি প্রখর লেভেলের বা প্রখর জ্ঞানী ব্যক্তি হতো, এরই সঙ্গে সঙ্গে, ঠিক আছে, অনেকটা কিন্তু আরও হাই উন্নতি করতে পারতো, ঠিক আছে। নেক্সট বিষয়ে যাওয়া যাক, এমনিও বেশ ভালোই রয়েছে। নেক্সট বিষয়ে যাওয়া যাক, এখানে দেখতে পাচ্ছি রবি ক্ষেত্র। রবি ক্ষেত্র মেন কিন্তু প্রসিদ্ধি রয়েছে নাম ফেম, ঠিক আছে। নাম ফেম সরকারি বা জব ক্ষেত্র বেটার করবার জন্য এগুলো কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। তো জবের ক্ষেত্র জন্য আরও রবি ক্ষেত্র শুধু না, এর সঙ্গে আরও অনেক রেখে কিন্তু দেখা দরকার, ঠিক আছে। তো রবি, এখানে রবির মধ্যে কি রয়েছে, ভি সাইন রয়েছে, খুবই একটি শুভ সংকেত দিয়ে রয়েছে। তো এইরকম হলে তাদের একের অধিক দিক থেকে বা একের বেশি দিক থেকে নাম হয়, ফ্রেম হয়, ঠিক আছে। তাছাড়াও লাইফের মধ্যে নাম বাড়ে, ফ্রেম বাড়ে, ঠিক আছে। 10 জন লোক চিনবে, জানবে, মান্যতা দেবে, ঠিক আছে। তার কথা শুনবে, তার কথা গ্রাহ্য করবে, তিনি প্রমুখ ব্যক্তি হতে দেখা যাবে, ঠিক আছে। আকর্ষণীয় ব্যক্তি হতে অবশ্যই দেখা যাবে, ঠিক আছে। তো রবি ক্ষেত্র কিন্তু এগুলো বিল করে থাকে। আর যদি ভালো ভালো কন্ডিশন থাকে, রবি ক্ষেত্রে খুব সুন্দর যদি রেখা থাকে, ভালো ভালো কন্ডিশন থাকে, তাদের কিন্তু চাকরির যোগ হয়ে থাকতে দেখা যায়, ঠিক আছে। তো এনার লাইফের মধ্যে তা বলবো না, কিন্তু ভি সাইন রয়েছে, অত্যাধিক শুভ, নাম ফ্রেম 100% অত্যাধিক পরিমাণে বাড়তে দেখা যাবে, অনেকজন চিনবে, জানবে, মান্যতাও দিতে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। নেক্সট বিষয়ে যাওয়া যাক, বুধ ক্ষেত্র। আমি কি দেখতে পাচ্ছি বুধ ক্ষেত্র বেশ কিছু কিন্তু বুধ রেখা রয়েছে, তো আকর্ষণীয় ব্যক্তি করিয়ে তুলবে। এর সঙ্গে সঙ্গে কি বুধ রেখা মানেই তাদের কথা বলবার স্কিল খুব ভালো লেভেলে আসতে দেখা যায়, ঠিক আছে। কার সঙ্গে কীভাবে কথা বলতে হবে, কীভাবে চলতে হবে, অকথা কুকথা মোটামুটি আসতে দেখা যায়, তবুও বলবো কথা বলবার স্কিল তাদের মধ্যে অত্যাধিক ভালো হতে দেখা যায়। কীভাবে কথা বলতে হবে, কীভাবে চলতে হবে, এগুলো বেশ ভালো হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে বিজনেস মাইন্ডেরও কিন্তু হতে দেখা যায়, কি ঠিক আছে, কীভাবে সমস্ত কিছুকে ক্যাশ করতে হবে, কীভাবে চলতে হবে, এই সমস্ত কিছু আসতে দেখা যাবেই যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি বিজনেস লাইন, ঠিক আছে। তো এই উঠেছে কেটেছে, উঠেছে কেটেছে, বিজনেসের মধ্যে যুক্ত হলে অবশ্যই আমি বলবো যে এমন বিজনেস রেখা থাকলে এরা তো শেষ বয়স অবধি মোটামুটি অর্থযোগ করবেই করবে, কিন্তু প্রথম বয়সের মধ্যে কি দেখা যায়, সংঘর্ষ করে এগোতে দেখা যায়, ঠিক আছে। তো আপ ডাউন আপ ডাউন কিন্তু লাগতে দেখা যায়, ঠিক আছে। তো একবার হার মানতে দেখা যাবে, একবার সফলতা পেতে কিন্তু দেখা যাবে। অবশ্যই এরকম কিন্তু যোগ রয়েছে এনার হাতের মধ্যে বিজনেসের মধ্যে যুক্ত হলে। বুধ ক্ষেত্র যেহেতু ভালো রয়েছে, বিজনেসের ক্ষেত্রে মোটামুটি যদি যুক্ত হয় অবশ্যই নাম কামিয়ে রাখতে পারবে, ঠিক আছে। তারই সঙ্গে সঙ্গে রবি ক্ষেত্র ভালো রয়েছে, তো জব ফিল্ডের মধ্যেও এই যে হাত রয়েছে, জব ফিল্ডের মধ্যে বেশ ভালো নাম কামাতে পারবে, ঠিক আছে। জব ফিল্ড বা কোনো কর্মক্ষেত্র, ঠিক আছে, অবশ্যই। নেক্সট বিষয় যা যাক, এখানে বিবাহ রেখা মাইনাস পয়েন্টে রয়েছে। এখানে দেখতে পাচ্ছি বিবাহ রেখা কী রয়েছে, ডবল শাখায় পাতলা প্রকৃতির। এটা যদি ডিপ হতো আরও মারাত্মক খারাপ কন্ডিশন করিয়ে তুলতো, ঠিক আছে। তো পাতলা প্রকৃতির ভি সাইন তৈরি হয়ে গেছে। তো এমন হলে লাইফে, বিবাহিত লাইফে যখন মিডিল এজের মধ্যে থাকা যায় তখন খুব একটা সুখী হতে দেখা যায় না। ওয়াইফের সঙ্গে ঝগড়া হয়, গন্ডগোল হয়, অশান্তি হয়, ঠিক আছে। এটা যদি বড় প্রকৃতির হয়, এই ভি সাইনটা যদি বড় প্রকৃতির হতো, ডিপ হতো, তো অবশ্যই সারাসারি পর্যন্ত কিন্তু হবারও একটা সংকেত দিয়ে থাকে, ঠিক আছে। তো আবারও বলবো, ভি সাইন যখনই হবে বা যখন এই বিবাহ রেখা দুই শাখায় বিভক্ত হয়ে যায় তখন কিন্তু এক কথায় দুজন দুজনের থেকে দূরে সরে যাওয়ার মতো ইঙ্গিত দিয়ে থাকে, অথবা মৃত্যুযোগ অথবা ডিভোর্সের যোগ কিন্তু করিয়ে থাকে, ঠিক আছে। তো অবশ্যই বলবো বৃহস্পতি ক্ষেত্রে যদি ভালো থাকে তো অবশ্যই দেখা যায় তাদের লাইফের মধ্যে গিয়ে একটু কথা কাটাকাটি, ঝগড়া, গণ্ডগোল, অশান্তি হয়, কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক হতেও দেখা যায়, ঠিক আছে। তো কিন্তু ভি সাইন থাকাটা মোটেও ভালো না, বা এখানে বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি হওয়াটা কিন্তু মোটেও ভালো একটা সংকেত দিচ্ছে না। নেক্সট বিষয়, তো বিবাহের দিক থেকে কিন্তু মেন প্রবলেম কিন্তু এনে দেবে। মঙ্গল ক্ষেত্রের মধ্যে দেখতে পাচ্ছি একের অধিক রেখা রয়েছে, কিন্তু এখানে একটি দাগ দেখতে পাচ্ছি। এই দাগটা যদি পার্মানেন্ট হয়ে থাকে অবশ্যই না লাইফের মধ্যে থানা রিলেটেড বা জায়গা জমি রিলেটেড সংঘর্ষ বা এই কথা কাটাকাটি বা সমস্যার মধ্যে পড়তে হবে, ঠিক আছে। যদি মঙ্গল ক্ষেত্র কারো ভালো থাকে তো এই সমস্যাগুলো আসে না। যদি মঙ্গল ক্ষেত্র খারাপ থাকে, তিল থাকুক, সেখানে ক্রস সাইন থাকুক বা অন্য কোনো আদার জিনিস থাকুক, তো অসুবিধা কিন্তু এনে থাকে, ঠিক আছে। নেক্সট বিষয়, চন্দ্রস্থানের মধ্যে চন্দ্র রেখা যেগুলো দেখতে পাচ্ছি কম বেশি বেশ ভালো অবস্থায় রয়েছে, কম বেশি ভ্রমণযোগ বেশ ভালো অবস্থায় কিন্তু হতে দেখা যাবে। এনার যে ভাগ্য রেখা ছোট্ট পরিমাণে উঠেছে, কিন্তু এটাও দেখতে পাচ্ছি যে চন্দ্রস্থানের জায়গা থেকে উঠেছে, এটা বলবো না যে এই দিক থেকে উঠেছে, চন্দ্রস্থানের মধ্যে থেকে ধরতে পারেন যে উঠে গেছে, ঠিক আছে। তো এই একটা ভাগ্যরেখা, এই একটা ভাগ্যরেখা ডবল ডবল আমি দেখতে পাচ্ছি, ডবল দিক থেকে বা একের অধিক দিক থেকে ভাগ্যের উদয় অবশ্যই ঘটতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট বিষয়, চন্দ্রস্থান ভালো মানেই ভ্রমণযোগ, দূরের যে কোনো জিনিস কিন্তু ভালো হতে দেখা যায়। এটা বলবো না যে একদম বাইরে সেটেল, কারণ চন্দ্রস্থান আরও বেটার হওয়াটা উচিত। তারপরে বলবো যে এরা খুব দূর দূরান্ত দেশ বিদেশ ভ্রমণ প্রায়শই লেগে থাকতে দেখা যায়, বাইরে থাকবার মতো, বাইরে থেকে বিশাল বিশাল অঙ্কের অর্থ ইনকাম করার মতো যোগ কিন্তু আসতে দেখা যায়, ঠিক আছে। যদি এখানে খুব ভালো সাইন থাকতো, তো এখানে খুব ভালো সাইন নেই, এমনি মিডিল সাইন রয়েছে। এটাই ভাগ্য রেখা আমি দেখতে পাচ্ছি ডবল ডবল রেখেছে, একের অধিক দিক থেকে ভাগ্যের উদয় হতে দেখা যাবে। এবং যেটা দেখতে পাচ্ছি ভাগ্যরেখা একদম শনিক্ষেত্র উঠে গেছে, তো শনিক্ষেত্র উঠলে তাদের কিন্তু আর্থিক দিক থেকে স্ট্রং করতে দেখা যায়, কিন্তু ভাগ্যরেখা প্রচুর পাতলা প্রকৃতির, ভাগ্যের স্বাদ পেতেও দেখা যাবে, দুর্বল হতেও কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি হৃদয় রেখা কি বলছে, হৃদয় রেখা বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে, এখানে কিন্তু ভি সাইন তৈরি করে ফেলেছে, এটাও কিন্তু শুভ একটা সাইন। তো এইদিকে উঠেছে মানে আর্থিক দিক থেকে লোভী, ঠিক আছে, বা অর্থ কী করে বাড়বে, কী করে সমস্ত কিছু করতে হবে, ঠিক আছে, অর্থ রিলেটেড ভাবনা চিন্তা তাদের মধ্যে প্রখর লেভেলে হতে দেখা যায়। বৃহস্পতি ক্ষেত্রে যাওয়া মানেই ধার্মিকতা বা সৎ হৃদয়ের বা অপরকে হেল্প করবার নেচার, এগুলো কিন্তু আসতে দেখা যায়। এদিকে আরও একটি শাখা উঠে সেটা বৃহস্পতির দিকে চলে গেছে, এই গুণগুলো কম বেশি আসতে দেখা যাবে, ঠিক আছে। তো নেক্সট বিষয়, এই যে হৃদয় রেখা, এটা কিন্তু মোটেও খুব একটা ভালো অবস্থায় দেখতে পাচ্ছেন, এখানে ভেঙে গেছে মনে হচ্ছে, আবার উঠেছে। তো হৃদয়ের দিক থেকে একটু সমস্যা থাকবে। কেমন সমস্যা? কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণের মাধ্যমে হৃদয় ভগ্ন বা মন থেকে ভেঙে পড়বার মতো বা হৃদয়ের দিক থেকে কষ্ট পাবার মতো ব্যাপার কিন্তু জড়িত হবেই হবে, ঠিক আছে। তো কম বয়সের মধ্যে এটা কিন্তু বোঝানো হচ্ছে, পরবর্তী সময়ের মধ্যে খুবই কম পরিমাণে হতে দেখা যাচ্ছে, ঠিক আছে। নেক্সট বিষয় যদি যাই, ব্রেন লাইন, ব্রেন লাইন সরল, ব্রেন লাইনে অসংখ্য কিন্তু ঊর্ধ্বমুখী রেখা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অত্যাধিক অত্যাধিক কিন্তু শুভ। ব্রেন লাইন ভি সাইনে বিভক্ত হয়ে গেছে, এটাও কিন্তু অত্যাধিক শুভ। ব্রেন লাইন যখনই ভি সাইনে বিভক্ত হয়ে যায়, তাদের মধ্যে ব্রেনের যে ক্যাপাসিটি সেটা প্রখর লেভেলে হতে দেখা যায়। উন্নতিতে ব্রেন সহায়তা করবেই করবে 100%, ঠিক আছে। তো উন্নতিতে ব্রেন সহায়তা করে থাকে। একটি বিষয় বেশ কিছুদিন মনে রাখতে পারে, ধৈর্যশীল ব্যক্তি হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে কি ব্রেন এমন থাকলে তাদের ব্রেনের পাওয়ার কিন্তু হতে দেখা যায়, অনেক দিক থেকে সাপোর্ট পেতে দেখা যায়, ব্রেনের দিক থেকে হোক, অনেক কোনো ব্যাপারদের দিক থেকে হোক, অবশ্যই সাপোর্ট পেতে দেখা যায়। তারই সঙ্গে সঙ্গে কি, যেমন কি অন্যের ব্রেনের হেল্প, যেমন আমার আন্ডারে কেউ কাজ করছে, ওর ব্রেন মানে ওর ব্রেনের কাজ তো এখানে হচ্ছে, আমার ব্রেনের কাজ হচ্ছে, আরও আদার্সও হলে হতে পারে, ঠিক আছে। অন্যের ব্রেনের হেল্প বা ব্রেন অত্যাধিক স্ট্রং দেখাচ্ছে, একটি কাজ করতে করতে অপর কাজের চিন্তা ভাবনাও কিন্তু আসতে দেখা যাবে, এবং একটি বিষয় বেশ কিছুদিন মনে রাখতে পারবে এইরকম। আর ঊর্ধ্বমুখী রেখা রয়েছে মানে কি, নিজের ব্রেন বুদ্ধির মাধ্যমে, নিজের বিবেকের মাধ্যমে অবশ্যই লাইফের মধ্যে চূড়ান্ত পর্যায়ে সফলতা অর্জন করবে, যে কোনো ব্যক্তিরই হোক না কেন অবশ্যই করবে, একের অধিক থাকলে অবশ্যই সেই যোগটা কিন্তু বোঝানো হয়ে থাকছে, ঠিক আছে। নেক্সট বিষয় যদি যাই, আমি হাতের মিডিলে যেটা দেখতে পাচ্ছি, কী কী দেখতে পাচ্ছি, এখানে বেশ বড় আকৃতির চতুর্ভুজ সাইন, হাতের মধ্যে মানি ট্রায়াঙ্গেল রয়েছে দুটোরই। তো এটা ধনের সংকেত দিয়ে থাকছে, ভালো জায়গার সংকেত দিয়ে থাকছে, ভালো বাড়ির সংকেত দিয়ে থাকছে, ঠিক আছে। তো অবশ্যই বলবো ভালো বাড়িতে থাকবার মতো যোগ রয়েছে, অর্থশালী ব্যক্তি হবার মতো যোগ রয়েছে, এরই সঙ্গে সঙ্গে কি জায়গা জমি বাড়লেও বাড়াতে পারে, ঠিক আছে। নেক্সট বিষয়ে যাওয়া যাক। নেক্সট বিষয় যেটা দেখতে পাচ্ছি, এনার ভাগ্যরেখা তো আলোচনা করা হলোই, জীবনরেখা তো আলোচনা করা হয়েছে। জীবনরেখায় কিন্তু দুটি শাখায় বিভক্ত হয়ে গেছে, ঠিক আছে। তো যে বয়সের মধ্যে আমি বললাম শরীর রিলেটেড ইস্যু থাকবে এই 63-র মধ্যে, সাপোর্টের মধ্যে কিন্তু আবার একটা জীবনরেখা উঠে গেছে, তো সাপোর্টও পেতে দেখা যাবে, ঠিক আছে। তো আর্থিক দিক থেকে সাপোর্টের মাধ্যমে খুব একটা ভয়ানক কন্ডিশনের মধ্যে যুক্ত হবে না, ঠিক আছে, অবশ্যই যুক্ত হবে না। নেক্সট বিষয়, যদি এই সাপোর্টটা না থাকতো অবশ্যই যুক্ত হতো খুব ভয়ানকভাবে। শুক্রক্ষেত্রে যদি আলোচনা করা যায়, এই শুক্রক্ষেত্রের মধ্যে কি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন চতুর্ভুজ সাইন, এখানেও দেখতে পাচ্ছেন চতুর্ভুজ সাইন, এখানে কিন্তু অসংখ্য রেখা রয়েছে, লাগছে লাইনও রয়েছে, জালি চিহ্ন মোটামুটি খুব একটা করতে দেখা যাচ্ছে না। শুক্র ভালো মানে কি লাক্সারি লাইফ অতিবাহিত করতে দেখা যায়, শৌখিন ড্রেস পোশাক পরতে দেখা যায়, ঠিক আছে। তো আজকে হয়তো এই ড্রেস পরলাম, আবার 3-4 দিন পরে আবার নতুন, এই রিলেটেড জিনিসগুলো মানে শৌখিন লাইফস্টাইল হতে দেখা যায়। লাক্সারি লাইন রয়েছে মানে কি ভেহিকাল যোগ এনার লাইফের মধ্যে হোক বা এনার বাড়ির মধ্যে হোক অবশ্যই লাগতে দেখা যাবে, ঠিক আছে। কার বা বাইকের বিষয়টা বলছি। এর সঙ্গে সঙ্গে লাক্সারি জিনিসে ভরপুর থাকতেও দেখা যাবে। চতুর্ভুজ সাইন রয়েছে মানে কি জায়গা, জমি, বাড়ি এগুলোকে কিন্তু বোঝানো হয়ে থাকছে, ঠিক আছে। তো এনার লাইফের মধ্যে সেগুলো অ্যাড হতে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে কি সন্তানের রেখা আমি দেখতে পাচ্ছি প্রখর ভালো লেভেলে উঠেছে। তো ওনার যে সন্তান রয়েছে তিনি পারলে কিন্তু এনার কিন্তু হেল্প হতেও বা হেল্প করতেও দেখা যেতে পারে, বা নিজের যে কার্য রয়েছে সেটা কিন্তু বাড়তেও দেখা গেলে যেতে পারে, ঠিক আছে। তবে একটু টাইম লেগে থাকবে, অবশ্যই বলবো টাইম লেগে থাকবে। শুক্র ক্ষেত্রেও যেটা বলবো ভালো রয়েছে এমনিও। তাছাড়া কী প্রবলেম রয়েছে, একটু কথা কাটাকাটি, ঝগড়া অশান্তি কম বয়সের মধ্যে প্রখর লেভেলে হতে দেখা যাবে। পরবর্তী সময়ের মধ্যে যত বয়স বাড়বে তত কিন্তু কম হতে দেখা যাবে। এখানে হাতের মধ্যে এঞ্জেল লাইন দেখতে পাচ্ছি। এঞ্জেল লাইন থাকলে অপরের সাপোর্ট কম বেশি বেশ ভালো পেতে দেখা যায়, ঠিক আছে। কেমন ধরনের সাপোর্ট? এই ধরনের কোনো বিপদে পড়ছেন, বন্ধু হোক, বান্ধবী হোক, হতে পারে স্ত্রী বা অন্য কেউ, বাবা মা, যে কেউ সাপোর্ট করতে দেখা যায়, ঠিক আছে। হেল্প পেতে দেখা যায় তাদের লাইফ থেকে। তো অবশ্যই যেসব বড় বড় ভয়ানক ফাড়া সেগুলো থেকে মুকুব করতে দেখা যায় এবং জীবনরেখার যে পাওয়ার সেটা কিন্তু বাড়াতে দেখা যায়, উৎসাহিত বেশি করতে দেখা যায়। জীবনরেখার পাওয়ার মানে জীবনরেখার পাশে রয়েছে মানে কি সাপোর্ট করছে জীবনরেখাকে। জীবনরেখাকে সাপোর্ট করা মানেটা কি, যখনই কোনো জায়গায় হার মানতে দেখা যায় আবার কোনো না কোনো দিক থেকে স্ট্রং হতে দেখা যায়, অপরে হেল্প পেতে দেখা যায়, ঠিক আছে। তো এরই সঙ্গে সঙ্গে কি অপরের সাহায্য পেতে দেখা যায়, হেল্প পেতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে ফাড়া খুব একটা ভয়ানক লেভেলে হতে দেখা যায় না। কেমন ধরে নেন যে এই বয়সের মধ্যে একটি ফাড়া রয়েছে, এই বয়স বলতে গেলে কি আমি এক্সাম্পল স্বরূপ বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো অবশ্যই এটা হয়তো 45 বছর, 45-46 বছর, তো এই বয়সের মধ্যে একটি ফাড়ার যোগ রয়েছে। তো এই বয়সের মধ্যে একটা যোগ কেমন ছিল যে হতে পারে তার মৃত্যুর আশেপাশে বা খুব ভয়ানক একটা কন্ডিশন বা কোনো কিছু হাত হোক পা হোক হারানোর মতো ব্যাপারের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু কি এখানে এঞ্জেল লাইন রয়েছে, সেজন্য হাতে হোক পায়ে হোক সামান্য একটু চোট পেয়ে সেখান থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে। খুব একটা ভয়ানক কোনো বিষয় অ্যাড হবে না, কারণ এঞ্জেল লাইন রয়েছে। এঞ্জেল মানেই কেউ পেছন থেকে সাপোর্ট করবে, ঠিক আছে। সে ঐশ্বরিক ক্ষমতা হোক, নিজের বন্ধু বান্ধব বা নিজের কোনো ব্যক্তি হোক, সেই জিনিসের সাপোর্ট কিন্তু অত্যাধিক লেভেলে পেতেও দেখা যাবে, ঠিক আছে। সেই সংকেত কিন্তু দিয়ে থাকছেই অবশ্যই। তো বৃদ্ধাঙ্গুলের মধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর জব সাইন তৈরি হতে। জব সাইন যাদের হয় তারা অবশ্যই শেষ বয়সে লাক্সারি লাইফ কাটায়, বিত্তশালী হতে দেখা যাবে, ঠিক আছে। তো এরই সঙ্গে সঙ্গে বৃদ্ধা আঙ্গুল আমি দেখতে পাচ্ছি বেশ পাতলা প্রকৃতির তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি অবশ্যই হতে দেখা যাবে, ঠিক আছে। তো এরই সঙ্গে সঙ্গে আর কি নতুনত্ব দেখতে পাচ্ছি, চলুন একে একে আলোচনা করা যাক। তো শেষে গিয়ে আমি কি দেখতে পাচ্ছি, এখানে একদম হাতের একদম নিচে কি দেখতে পাচ্ছি, এখানে একটি ক্রস সাইন। তো ক্রস সাইন থাকলে কি হয়, বাধা বিপত্তি একটু বেশি আসতে দেখা যায়, ঠিক আছে। তো যেহেতু একদম মণিমধ্য স্থানের মাঝে মাঝে রয়েছে, তো লাইফের মধ্যে একটু বাধা বিপত্তি কম বয়সের মধ্যে বেশি আনবার মতো ব্যাপার অবশ্যই যুক্ত হতে দেখা যায়, ঠিক আছে। হঠাৎ করে আবার ক্ষতিরও কিন্তু চান্স লাইফের মধ্যে আনতে দেখা যায়। সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু হঠাৎ করে কোনো একটা বিষয় ঘটলো, এমনভাবে বিষয় ঘটলো যে লাইফের মধ্যে ক্ষতি এনিয়ে দিল, এই রিলেটেড ব্যাপারের সঙ্গে কিন্তু জড়িত হতে হয়, ঠিক আছে। তো এমনি যদি বলি, এখানে দেখতে পাচ্ছি তাছাড়াও ব্রেন লাইনের মধ্যে আরও একটি শুভ সংকেত রয়েছে। কি রয়েছে এখানে? কিন্তু খুব সুন্দর একটি ফিশ সাইন তৈরি হয়ে গেছে। ফিশ সাইন বলতে পারেন, কাইট সাইন বলতে পারেন, ঠিক আছে। এই সাইনটি তৈরি হয়ে গেছে। এই সাইনটি যখনই তৈরি হয় সেই জাতক কিন্তু উচ্চবর্গের ব্রেনের দরুন কিন্তু ব্যক্তি হতে দেখা যায়, ঠিক আছে। তো অবশ্যই ধন্যবাদ। যদি কোনো জাতক নিজের হাতকে এইভাবে বিচার করাতে চান, উপরের দেওয়া নাম্বার যেটি রয়েছে সেখানে ফোন কল হোক, হোয়াটসঅ্যাপে বুকিং হোক, বুকিং করিয়ে কিন্তু নিজের হাতটাকে পুরোপুরিভাবে বিচার করাতে পারবেন, ঠিক আছে। ওকে, ধন্যবাদ।